আপনি কি জানেন কোচবিহার রাজবাড়ী ইতিহাস সম্পর্কে? চলুন আজকে আমরা জানবো এই ভিডিওতে কোচবিহার রাজবাড়ী ইতিহাস সম্পর্কে। আমি আক্তার আপনাদের সাথে আজকে এই কোচবিহার রাজবাড়ির ইতিহাস সম্পর্কে জানবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি ভিডিও ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজে দেখে থাকলে প্লিজ পেজটা ফলো করে আমাদের পাশে থাকুন। চলুন শুরু করা যাক। দোতলা এই বাড়িটা 51,000 বর্গফুট এলাকা জুড়ে অবস্থিত। বাড়িটার উচ্চতা 395 ফুট, বাড়িটার দীর্ঘ 296 ফুট। এক সময় এই গম্বুজের নিচে রাজা রানী অথবা চাকর সহ পরিবারের সবাই মিলে এখানে শাসন করতেন। আর আজ সেই হারিয়ে গেছে রাজা, হারিয়ে গেছে রানী, হারিয়ে গেছে যুগ, হারিয়ে গেছে দিন। এক সময় মহারাজারা শিকারে গেতেন। এখানে আছে হাতির মাথা অথবা তাদের ব্যবহার করা অস্ত্র, এখানে বিভিন্ন ধরনের অস্ত্র পড়ে আছে। তাদের স্মৃতিগুলো এখনও জমে আছে এই রাজবাড়িতে। আপনারা আসুন, দেখুন। এখানে এখন রাজাদের ভিড় নাই, রাজারা নাই, এখন আছে পর্যটকের ভিড়। আজ থেকে 134 বছর আগের ঘটনা, যেখানে রাজারা ছিল তখন এই কোচবিহার রাজ্যটা আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানের থেকে আলাদা রাজ্য ছিল। তখন আলাদা আলাদাই এখানে চলতো সবাই, কোনো ভারত, বাংলাদেশ, পাকিস্তানের সাথে মিলছিল না, আলাদাই একটা রাজ্য ছিল। পরবর্তী ভারতের সাথে মিলে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গের একটা রাজ্য হিসাবে গ্রহণ করে নেন এই কোচবিহার রাজ্যটাকে। তার নাম দেওয়া হয় কোচবিহার রাজ্য, কোচবিহার নাম দেওয়া হয়। আমাদের পশ্চিমবঙ্গের একটা জেলা পরিণত হয় এই কোচবিহার রাজ্যটা। আশা করি সবাই বুঝতে পারছেন। আপনারা আসুন কোচবিহার রাজবাড়িতে আর ঘুরে দেখুন রাজাদের অনেক স্মৃতিগুলো আপনারা দেখে দেখে যান এই কোচবিহার রাজবাড়িতে। রাজাদের অনেক স্মৃতি, রাজারা আগে শিকার করতো, তাদের হাতিয়ার, তাদের অস্ত্র, তাদের বাড়ি, তাদের থালা, সোনার থালা সব পড়ে আছে এখানে। আপনারা আসুন, দেখে যান। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। Thank you, thank you, bye bye.